আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর বললেন যে ভাই আপনাদের স্টুডেন্ট বিভিন্ন জেলা পর্যায় থেকে বলে এই জায়গায় চলে আসছে নাকি ভাই?
জি জি জি, অনেক অনেক জেলা থেকে স্টুডেন্ট আসছে।
আর আর ভাই এটা তো মনে হচ্ছে একটা মার্কেট, একদম মার্কেটের ভিতরে ট্রেনিং সেন্টার দিয়ে দিয়েছেন ভাই।
অবশ্যই আমরা গতানুগতিক ভাবে যে কোনো জায়গায় আমরা ট্রেনিং সেন্টারটা দেইনি, আমরা মার্কেটে ট্রেনিং সেন্টার দিছি। কারণ হচ্ছে যে আমরা মার্কেটে ট্রেনিং সেন্টার এই জন্য দিছি যে মানুষ যদি মার্কেটে কাজ করে তাহলে কাজটা সে ভালো শিখতে পারবে।
হ্যাঁ, মানে কাস্টমার আসবে, সরাসরি কাস্টমারের কাজটাই করে শিখতে পারবে আর কি, নাকি?
জি, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি.
আর তো ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা সম্পূর্ণ ডিটেলস জানার চেষ্টা করব। তার আগে যদি আমাদের স্টুডেন্ট ভাইরা বিভিন্ন জেলা পর্যায় থেকে আপনাদের ট্রেনিং সেন্টারটা আসতে চায়, কোথায় আসতে হবে এটা বলে দিবেন।
ট্রেনিং সেন্টার লোকেশনটা খুবই ইজি, যাত্রাবাড়ী মোড়ে ইদ্রিস সুপার মার্কেট।
ইদ্রিস সুপার মার্কেট, এটা হলো যাত্রাবাড়ির যে ফ্লাইওভারের নিচে, এই তিরিশ সেকেন্ড মানে মার্কেটটা দেখাই যায় একদম।
তিরিশ সেকেন্ড থেকে পঁয়ত্রিশ সেকেন্ড লাগবে, মার্কেট দেখাই যাবে।
আচ্ছা, বাইসেস অনেকজন আইসা তথ্যগুলি নিতে পারবে না, মানে সরাসরি বিভিন্ন জেলা পর্যায় থেকে, তারা মূলত এই তথ্যগুলি জানতে হলে কি করতে হবে?
জি, তারা সরাসরি আমাদেরকে ফোন করতে পারবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি, যোগাযোগ করলেই হবে, সরাসরি ফোন দিতে পারবে এবং আমাদের ফেসবুক পেজ আছে, সেই ফেসবুক পেজেও সে যোগাযোগ করতে পারবে এবং স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে তারা যোগাযোগ করলেই আমাদের সাথে সরাসরি কথা বলতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা একটু স্টুডেন্টদের সাথে একটু কথা বলে নিই নাকি?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আগে দেখি কে কোথা থেকে আসছে, আসলে কি কাজগুলি, তারপরে আপনার সাথে আমরা একটু বিস্তারিত কথা বলতেছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি।
জি, ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথা থেকে আসছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি আসছি যশোর মাগুরা থেকে।
যশোর মাগুরা থেকে আসছেন।
জি
আচ্ছা, থাকা খাওয়া কি এই জায়গায় নাকি আপনাদের ইয়া ফ্যামিলি ইয়া আত্মীয় স্বজন আছে কেউ?
জি, আমি এখানে আগে গার্মেন্টসে চাকরি করতাম, সেই সুবাদে আমি এখানে আমার বাসা আছে, আমি এখানে আগে থেকেই থাকি।
জি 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 জি
তবে এখানে যে প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা, মানে আপনি আগে গার্মেন্টস এর চাকরি করছেন, এখনো কি করেন কিনা?
জি, এখনো আমি পাশাপাশি করি, কারণ নিজের ফ্যামিলি চালাতে হয় তো, আমি ওখানে কিছুক্ষণ কাজ করে।
মানে ওইটার ফাঁকে এই কাজটা শিখতেছেন আর কি।
জি জি জি,
আচ্ছা, এটা কতদিনের কোর্স বলছে ওনারা আর কি?
এটা তিন মাসের কোর্স। এটা দুই দুই মাস এখানে কাজ করাবে, পাশাপাশি।
তিন মাসের কোর্স থাকতেছে, মানে কাজটা শিখাবে দুই মাস।
জি জি,
আচ্ছা, তারপর আর এক মাস কি করবে?
এক মাস হচ্ছে আমি কতটুকু শিখতে পারলাম বা আমি পুরোপুরি শিখতে পারলাম কিনা এটা দেখার জন্য, বা আমি হাতে কলমে একটা কাজ সম্পূর্ণ করতে পারি কিনা, এই জন্য পাশে আমাদের দোকান আছে।
মানে কাজটা আসলে করতে পারবেন কিনা, মানে রানিং দোকান থাকতেছে নাকি?
দোকান আছে। জি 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 জি, আপনাকে ধন্যবাদ।
ওই দোকানের ভিতরে আপনাকে কাজ রানিং কাজ দিবে, রানিং কাজ ঠিক করে দিতে হবে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। কি কাজ করতেছেন ভাই?
আমি রিবোলিং করতেছি।
এটা কি আইসি আইসি রিবুলিং করতেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, কতদিন ধরে ক্লাস করতেছেন?
আমার এক মাস হয়ে গেল ক্লাস করতেছি।
এক মাস হয়ে গেছে অলরেডি নাকি?
হ্যাঁ,
আচ্ছা, ওনারা কি একদম হাতে কলমে কি যে কাজ শিখায় দেয় নাকি জাস্ট খালি মুখে মুখে?
জি জি জি, হাতে কলমে। না না না, হাতে কলমে। ঠিক আছে।
আচ্ছা, থাকা খাওয়ার কি এ জায়গায় সুব্যবস্থা আছে নাকি না?
জি জি জি, থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। এখানে সাইডে আমাদের ফ্ল্যাট আছে, দুই মিনিট লাগে দোকান আসতে। তো খাবারের ব্যবস্থা তো আমার গ্রামের বাড়ি শরীয়তপুর সখীপুর।
আচ্ছা, আপনি ইয়া গ্রামের বাড়ি? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এটা কি কিসের বোর্ড নিয়ে কাজ করতেছেন এখন?
এটা হচ্ছে আপনার এই ট্যাপের।
ট্যাপের, ট্যাপের বোর্ড দিয়ে এরকম মাইক্রোস্কোপ দিয়ে কাজ শিখাই দিচ্ছে নাকি?
হ্যাঁ, জি জি, হ্যাঁ, না শিখাই শিখাই দিয়েছে আমাদেরকে।
শিওর তো না খালি জাস্ট খালি চোখ দিয়ে দেখতেছে যে কি আছে? আচ্ছা আচ্ছা, তো ওনারা যে বলতেছে যে একদম হাতে কলমে শিখাই দিবে, আসলে কি শিখতে পারবেন কিনা এরকম?
ইনশাল্লাহ শিখতে পারবো। স্যারেরা আমাদেরকে যেভাবে গাইডলাইন দিচ্ছে ওইটুকুতে আমরা সন্তুষ্ট।
জি জি। আচ্ছা, ওই যে ওনারা বলে যে হাতে কলমে কিভাবে তুলতে হবে, লাগাইতে হবে, এটা দেখাই দিচ্ছে নাকি না?
জি, দেখা দিয়েছে আমাদেরকে।
শিওর?
হ্যাঁ, শিওর।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি আসছি ভাই রাজশাহী নওগাঁ থেকে।
ভাই কোথা থেকে আসছেন? রাজশাহী নওগাঁ থেকে আসছেন।
জি,
আচ্ছা, এটা কিসের বোর্ড দিয়ে কাজ করতেছেন আপাতত?
ভিভো ভাই, ভিভো।
ভিভোর মাদারবোর্ড নিয়ে।
জি স্যার,
কতদিন ধরে কাজ করতেছেন ভাই?
আমি কাজ করতেছি আজ থেকে প্রায় দেড় মাস হবে।
দেড় মাস হবে। তার মানে আপনার ট্রেনিং আর পনেরো দিন সম্ভবত আছে নাকি?
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই দেড় মাসে কি আসলে শিখতে পারছেন কিছু নাকি না?
অবশ্যই। আমি তো এখন রানিং একটা কাস্টমারের সেট ধরে আমি নিজেই কাজ করি, কাজ এবং উঠে দিই, যেটা running phone customer আসে আমার কাছে দেয়, আমি ডিলিংস করি।
মানে running phone বলেন কি, যেহেতু এটা মার্কেট সরাসরি আসে,
হ্যাঁ জি জি, আমি নিজে কাজ ধরি, এমনকি আমি ডেলি এক থেকে দেড় হাজার টাকা আমি নিজে উপার্জন করতে পারি। আমি সেটা যেটা আটকে যাই, যেটাতে পারি না, সেটাকে স্যার থেকে হেল্প নেই, স্যার আমাদের।
মানে স্যারেরা হেল্প করে দেয়।
জি জি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা কিসের বোর্ডের কি মাপামাপি করতেছেন ভাই?
এটা ক্যাপাসিটি মাপতেছি।
ক্যাপাসিটার মাপতেছেন।
জি।
এই যে এই মেশিনের নাম কি এটা? এটা এই যে যেটা দিয়ে মাপতেছেন, মাল্টিমিটার।
কোনটা? মাল্টিমিটার। মাল্টিমিটার।
কতদিন ধরে ক্লাস করতেছেন ভাই?
আমিও এখানে প্রায় এক মাসের মতো।
এক মাসের মতন।
জি।
আচ্ছা, ওনারা কি এই যে যন্ত্রপাতি যা লাগে এগুলো কি সম্পূর্ণ দিয়ে দেয় নাকি আলাদা কিনতে হয় আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, এখানে সবকিছু আছে। না না না, কোনো কিছু কেনা লাগে না, এখানে সবকিছু আছে।
আচ্ছা, এই যে মাদারবোর্ড ওনাদের দেওয়া নাকি সম্পূর্ণ ওনাদের দেওয়া?
হ্যাঁ, সবকিছু ওনাদের দেয়।
আর থাকা খাওয়া
হ্যাঁ, সবকিছুই ওনাদের দেয়। থাকা খাওয়া উনি স্যার আছে এখানে, স্যার সবকিছু ব্যবস্থা করে দেয়। এই আর কি।
বিভিন্ন জেলা পর্যায় থেকে থাইকে কাজ করতে পারবে নাকি?
হ্যাঁ, বিভিন্ন প- জেলা পর্যায় থেকে এসে এখানে এ, থাকা খাওয়া অত্যন্ত মনোরম পরিবেশের আছে, সবকিছুই আছে, স্যার ব্যবস্থা করে দেয়। এখানে থাকতে পারবে, খাইতে পারবে এবং কাস্টমারের সাথে। এ, আমার গ্রামের বাড়ি নোয়াখালী।
আচ্ছা, আপনার গ্রামের বাড়ি ভাই? নোয়াখালী।
জি।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কোথা থেকে আসছেন?
দিনাজপুর থেকে ভাই।
দিনাজপুর থেকে আসছেন। আচ্ছা, এটাকে কতদিন ধরে কাজ শিখতেছেন?
এই মাসখানেক।
মাসখানিক ধরে কাজ শিখতেছেন। আচ্ছা, মাসখানিকে ওনাদের কি মনে হয় যে ওনারা যেভাবে শিখাইতেছে আসলে মার্কেটে যায় দোকানে কি কাজ করে টাকা ইনকাম করা সম্ভব কিনা?
সম্ভব স্যার,
সম্ভব আশা করা যায়?
আশা করা যায় অবশ্যই সম্ভব।
কত টাকা ইনকাম করা সম্ভব?
এটা তো আসলে মার্কেট প্লেস অনুযায়ী, কাজের প্লেস অনুযায়ী ব্যাপার। যদি একটা ভালো মার্কেটে বসা যায় কাজ করা সম্ভব, পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করা সম্ভব।
জি জি, অ্যাভেলেবেল কামানো যাবে পঞ্চাশ ষাট হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো তো আপনাদের স্টুডেন্টকে দেখলাম যে এক একজন এক এক জেলা থেকে আসছে। আর তো আমাদের যারা স্টুডেন্টরা আসতে চাচ্ছে তারা আপনার কাছে কেন আসবে সেটা আগে আমাদেরকে একটু ক্লিয়ার করবেন। শত শত কোচিং সেন্টার আছে বাংলাদেশে, তো তাদেরকে বাদ দিয়ে বা তাদের কাছে না যেয়ে আপনার কাছে কেন আসবে এটা বলবেন আগে।
প্রথমে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে গতানু- গতানুগতিক যেসব ট্রেনিং সেন্টার আছে সেগুলো দুই মাসের কোর্স করে আর কি।
জি জি জি,
হ্যাঁ, এর মধ্যে তারা থিওরি এবং প্র্যাকটিক্যাল বলে বলে আর কি।
দুইটাই শিখাই দেয়
হ্যাঁ, আমরা এখানে যেটা করি, আমরা এক মাস এক্সট্রা করি। কেন করি? যে আমরা এটাকে বলি ইন্টার্নশিপ।
ইন্টার্নশিপ।
হ্যাঁ, ইন্টার্নশিপটা কিভাবে হয় যে আমরা এখানে থিওরি এবং প্র্যাকটিক্যাল দুটাই করব।
আচ্ছা, যাই হোক। আচ্ছা
এর পাশাপাশি আমাদের পাশে একটা লাইভ দোকান আছে, দেখ
লাইভ দোকান, এই যে ওইটা, ওই যে ওই যে জিএসএম লেখা আছে কিন্তু ওটাও।
জি জি লাইভ দোকান আছে ওইখানে।
হ্যাঁ, আচ্ছা,
এখান থেকে যেসব স্টুডেন্টরা আমাদের মনে হবে যে ওরা ক্যাপাবল বা ওরা অলরেডি শিখতেছে বা শেখার মতো তাদের অ্যাবিলিটি চলে আসছে কাজ করার মতো, তাদেরকে আমরা ওইখানে পাঠাই, ওই দোকানে আমরা পাঠাই।
জি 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 জি, মানে ওই দোকানটাই দেওয়া হবে। আচ্ছা,
ওরা তখন কি করে, লাইভ যে কাস্টমার গুলো আসে ওদের সাথে ওরা ডিল করে, সরাসরি ডিল করে।
সরাসরি ডিল। আচ্ছা,
কিভাবে ডিল করে? কাস্টমাররা ফোনটা দেয়, রানিং ফোন দেয়, ওই ফোনের কি প্রবলেম না প্রবলেম ওইটা তারা শোনে। এই শোনার পরে যেহেতু আমরা এখানে প্র্যাকটিক্যালি তাদেরকে শিখাইছি, ওইটা ওই জায়গায় তারা অ্যাপ্লাই করে এবং তারা জি জি এবং আলহামদুলিল্লাহ ওরা ম্যাক্সিমাম ওরা সাকসেস হয়।
মানে ওই লাইভ ফোনটার ভিতরে মানে
আমাদের আমাদের ট্রেনিং সেন্টারটার বৈশিষ্ট্যই হচ্ছে এটা যে আমরা আপনাকে মিথ্যা প্রশ্রয় আশ্রয় বা মিথ্যা আশ্বাস আমরা আপনাকে দিব না।
জি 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 জি
হ্যাঁ, কখনোই আপনি মিথ্যা আশ্বাস আমাদের এখানে পাবেন না। আমরা যতখানি পারি, যতখানি আপনারা দিতে পারবো, আমরা ঠিক ততখানি আপনাদেরকে দেবো।
আচ্ছা, সবাই তো বলে বাটন থেকে একদম আইফোন পর্যন্ত কাজ শিখাই দিবে, অল অ্যান্ড্রয়েড কাজ শিখাই দিবে। আপনারা কি কি কাজ শিখাই দিতেছেন?
আমরা অ্যান্ড্রয়েডের কাজ শেখাই, হ্যাঁ, আর হচ্ছে যে কোনো Android phone, what ever, সব সব বেকার না থেকে যে সময়টা আপনারা বাসায় বাড়িতে সময়টা নষ্ট করতেছেন, আপনারা বিদেশ যেতে চাচ্ছেন, এটা একটা হ্যান্ড স্কিল এবং খুবই দরকারি একটা জিনিস আপনাদের ভবিষ্যতের জন্য।
যে কোনো অ্যান্ড্রয়েড, Oppo, Vivo, Xiaomi যা আছে সব অ্যান্ড্রয়েড।
তো তাদেরকে বলবো আসুন জিএসএম টেকনোলজি রিপেয়ার এবং ট্রেনিং সেন্টারে আসুন।
তো একদম সীমিত, মানে সর্বোচ্চ কয়টা সিট থাকে আপনাদের এক ক্লাসে?
জি, দশ জনের সিট, দশ জন আমাদের এক ব্যাচে, এক ব্যাচে সর্বোচ্চ আমরা দশ জন স্টুডেন্ট আমরা না, আমরা দশ জনের বেশি নিব না।
সর্বোচ্চ দশ জনের বেশি নিবেন না, মানে দশ জন নিলে কাজটা শিখাইতে খুব ইয়া হয় আর কি, সহজ হয়।
জি, আমরা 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 আপনাকে সবসময় বলতে চাই যে আমরা আট দশটা ট্রেনিং সেন্টারের মতো না।
জি জি
কারণ হচ্ছে যে পঞ্চাশ থেকে ষাট জন স্টুডেন্ট যখন একবারে একটা ট্রেনিং সেন্টারে একটা ক্লাসে বসবে, আমি শিওর যে তারা সবকিছু সবভাবে শিখতে পারবে না।
আচ্ছা,
আমাদের বিশেষত্বই হচ্ছে এটা যে দশ জনের যখন আমরা একটা ক্লাস করব, তখন আমি দশ জনকে খুব সুন্দরভাবে শিখাইতে পারবো। এর জন্য
মানে একটা টিচার দশ জনকে হ্যান্ডেল করা খুবই সহজ, আর চল্লিশ জনকে করতে গেলে তখন চার গুণ হয়ে যাচ্ছে, তখন একটু সমস্যা হবে, সবাইকে মনিটর করাও সম্ভব হয় না।
এক্স্যাক্টলি চার গুণ হয়ে যাচ্ছে। কেউ শিখবে, কেউ শিখবে না। হ্যাঁ, যে শিখবে না সবাইকে মনিটর করা সম্ভব, যে শিখবে না তাকে আমরা আসলে ক্যাচ করতে পারবো না কে শিখছে কে শিখে নাই। কিন্তু এখানে দেখেন আমরা কিন্তু খুব ইজিলি এদেরকে শেখাতে পারবো।
আচ্ছা, ফি হিসাবে প্রথমে এক হাজার টাকা দিয়ে সিট বুকিং করতে হবে নাকি?
জি জি জি
আর বাদ বাকি টাকা পরে আলাপ আলাপ অনুযায়ী দিতে হবে।
জি
ট্রেনিং সেন্টারে কি শেখানো হচ্ছে ভাই? এটি
আমার ট্রেনিং সেন্টারে হার্ডওয়্যার, সফটওয়্যার সব ধরনের কাজ শেখানো হয়, যে কোনো ফোনের, all mobile,
যে কোনো ফোনের, all mobile, button, Android, iPhone, সব
বাটন, অ্যান্ড্রয়েড এবং আইফোন, সব ফোনের কাজ আমরা শেখাই।
সব ধরনের কাজ,
বিদেশে যাবে তারা কত টাকা খরচ করবে? পাঁচ লাখ, সাত লাখ, দশ লাখ টাকা খরচ করে তার রিমিটেন্স পাঠাবে কত? পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক একজনের এক এক ইয়া আর কি।
জি, কিন্তু আমি আপনাদেরকে আপনার মাধ্যমে একটা কথা জানাতে চাই, যারা আমার এই ট্রেনিং সেন্টার থেকে শিখে যাবে, এই হাতের কাজটা শিখে যাবে বা যে হ্যান্ড স্কিলটা শিখে যাবে, আমি আপনাদের মাধ্যমে, আপনার মাধ্যমে বলতে চাই, তারা পঞ্চাশ না, তারা এক লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবে ইনশাল্লাহ, ইনশাআল্লাহ এক লাখ টাকা রিমিটেন্স পাঠাতে পারবে।
আচ্ছা, জি জি, রেমিটেন্স আমাদেরকে পাঠাতে পারবে, পঞ্চাশ হাজারের জায়গায় এক লাখ টাকা রেমিটেন্স আমাদেরকে দিতে পারবে।
স্যামসাং, আপনার ভিভো, ওপ্পো, শাওমি, রিয়েলমি, তারপরে আপনি ধরেন মোটরোলা, ওয়ান প্লাস, এই ধরনের যত এভরিথিং, যত ফোন আছে হার্ডওয়্যার।
নাথিং ফোনেরও কাজ শিখিয়ে দিবেন? মানে আপনার কাজটা হলো মাদারবোর্ডের কাজগুলি নাকি?
জি জি, মাদারবোর্ডের যে কোনো সমস্যার সমাধান ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ তারা সবাই এটা এগুলো পাবে, হাতে কলম প্লাস প্র্যাকটিক্যাল দুটোই পাবে, দুটোই।
মাদারবোর্ডের যে কোনো সমস্যার সমাধান হবে, আমাদের স্টুডেন্টরা পাবে তো এই সমাধানগুলি? হাতে কলমে শিখিয়ে দিবেন? দুইটাই পাবে একদম।
আমি আপনাকে আরেকজন ট্রেনারের সাথে পরিচয় করে দিন।
এটা আপনাদের প্রতিষ্ঠানের আরেকজন ট্রেনার, ওনার কাজটা মূলত কি কি থাকতেছে?
জি, উনি ওনার কাজ হচ্ছে হার্ডওয়্যার এবং সফটওয়্যারের বেসিক,
আচ্ছা, উনি আপনি তো আপনার কাজটা কি কি থাকতেছে একটু বলে দিবেন?
বেসিকটা। আমার কাজটা হচ্ছে হার্ডওয়্যার সফটওয়্যার যে বেসিক কাজগুলো আছে, যেমন কম্পোনেন্টগুলো, কম্পোনেন্টের নাম পরিচিতি, এর কাজ কি, বেসিকটা আমার শেখানো কাজ।
মানে যত রকমের বেসিক এর কাজগুলি আছে সবগুলি আপনার কাজ আছে, সফটওয়্যারের সবগুলি থাকতেছে,
সফটওয়্যারের হুম বেসিক আমার কাজ সফটওয়্যার।
সফটওয়্যারের যেমন F R P lock, country lock, M D M, হ্যাঁ, এই লকগুলো আমরা করে থাকি।
সফটওয়্যারের country lock, এমডিএম।